ফ্রেন্ড, খুব সুন্দর একটি প্রিন্টের গজ কাপড়ে আপনারা কিভাবে একটি সুন্দর কামিজ কাটিং করবেন এ বিষয়ে পুরো ভিডিওটা শেয়ার করতে আপনাদের মাঝে চলে এলাম। এই যে প্রিন্টের গজ কাপড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টের গজ কাপড়টাকে কাটিং করতে আমাদের একটি চক, একটি কেচি, একটি ইঞ্চি টেপ, একটি শেপ কাট, কারণ এই চারটি জিনিস আমাদের অবশ্যই রাখতে হবে ফ্রেন্ড, কারণ এই চারটি জিনিস আমাদের কাপড় কাটিং করতে অনেক সাহায্য করবে। ফ্রেন্ড, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে ভিডিওটাকে বসে দেখো। ফ্রেন্ড, আপনি যদি ভিডিওতে প্রথমবার এসেছেন তাহলে ভিডিওতে সাবস্ক্রাইব নাই বা করলেন, কিন্তু ভিডিওটাকে বসে একটু তো দেখবেন। ফ্রেন্ড, এই প্রিন্টের গজ কাপড়টি মোট আড়াই গজ কাপড় আছে। এই আড়াই গজ কাপড়ের মধ্যে আমি থ্রি কোয়ার্টার হাতার জন্য পনেরো ইঞ্চিতে কাটিং করে নেব। এরপর বাকি অবশিষ্ট যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কাপড়টার উপরে কামিজের অল বডির মাপগুলো আমি সুন্দরভাবে বসাবো। তার আগে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কামিজের ঘের, এই ঘেরটাকে কিন্তু আপনারা অবশ্যই ইঞ্চি টেপ দিয়ে মেপে আগে ভাঁজ দিবেন, তাহলে অবশ্যই কামিজের ফুল বডির মাপ দিতে আপনাদের অনেক সহজ হবে এবং কামিজটি বেকাটেরা হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। ভিউয়ার্স, এই সুন্দর ভিডিওটি আপনারা স্কিপ না করে একটু মনোযোগ সহকারে ভিডিওটাকে যদি দেখতে পারো তাহলে অবশ্যই একটি কামিজ কাটিং করতে পারবে। ফ্রেন্ড, আপনি দর্জির কাজ করেন বা টেলার্সের কাজ শিখছেন তাহলে আপনারা অবশ্যই আমি যে ইঞ্চি টেপ দিয়ে এই মার্কগুলো করতেছি এই মার্কগুলো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ফ্রেন্ড ফ্রেন্ড আপনাদের মাঝে যদি কারো কোথাও কোনো কোথাও বুঝতে কোনো রকমভাবে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা নিঃসংকোচে নির্দ্বিধায় আপনারা কমেন্ট বা এস এম এসের মাধ্যমে আপনাদের প্রশ্ন জানিয়ে দিতে পারেন।
ফ্রেন্ড, এই কাপড়টি কামিজের বডির সাইডের অবশিষ্ট কাপড়। এই কাপড়টি দিয়ে আমি কামিজের হাতের মুখের জন্য একটি ডিজাইন করব, তিন কোনা ডিজাইন। এই ডিজাইনটি আপনারা চাইলে আমার মতো কামিজের অবশিষ্ট কাপড়টি দিয়ে আপনারাও কিন্তু চাইলে এরকম তিন কোনা ডিজাইন করতে পারবেন। ফ্রেন্ড ফ্রেন্ড একটা কামিজ কাটিং করা কত যে সহজ নিশ্চয়ই বুঝতে পেরেছো, জানতে পেরেছো, শিখতে পেরেছো। বন্ধুরা, এই সেম কামিজটির সেলাই ভিডিও যদি আপনারা দেখতে চাইছেন তাহলে অবশ্যই আপনারা নেক্সট ভিডিওটি ওপেন করে একটি কামিজের সেলাই সম্পূর্ণ শিখে নিতে পারেন। তো ফ্রেন্ড, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? এই ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার অ্যান্ড বাই বন্ধুরা।